আসসালামু আলাইকুম। এখানে যেসব কবুতরগুলো আপনারা দেখতে পারছেন, এখানে সবগুলাই দেশাল জাতের কবুতর। অনেকেই প্রশ্ন করে থাকেন যে কবুতরগুলো আপনার দেশাল না অন্য জাতের? না ভাই, এখানে সবগুলা কবুতরই দেশাল জাতের কবুতর। এখানে আরও কিছু কবুতর আছে যেটা হচ্ছে বনালো জাতের কবুতর। এই কবুতর অনেকেই আমার কাছে চেয়েছিলেন যে কবুতর ভাই বনালো জাতের কবুতর যদি ধরতে পারেন তাহলে আমার এক জোড়া দিয়েন। আসলেও বনালো জাতের কবুতরগুলা ওরকম ধরা হয় না এবং ধরিও না। কেন ধরি না এটার কারণ হচ্ছে যে এক জায়গার কবুতর এক জায়গায় আসলে যে সেই কবুতরটা আমাদের <coughs> ধরে রাখতে হবে এমন কোনো কথা না। এগুলা যারা করেন, কবুতরগুলা ধরে রাখেন বা অন্যের কবুতর নিয়ে এসে রাখেন, এগুলা আসলেও আমি মনে করি যে এটা ঠিক না। কবুতর পালন করেন যারা আসলেও তাদের সবাইকে আমি বলবো যে একজনের কবুতর আসলে পরে আপনারা কখনোই সেই কবুতরটাকে ধরার চেষ্টা করবেন না। পোষার জিনিস আসলেও সবার কাছেই ভালো লাগে। সেই ভালো লাগার দিক থেকে যদি আপনি একজনের কবুতরটা ধরে আপনি আটকায় রাখেন, আসলেও আমরা যারা বুঝি না এই যে অযথা এই কাজগুলো করে থাকি, আসলে এইগুলা ঠিক না। কবুতরগুলা আমরা চাই যে ওরা মুক্ত আকাশে উড়ুক এবং সুন্দরভাবে থাকুক, এবং কবুতরের পাশে এসে যখন আমরা কবুতরকে খাবার দেই, এই জিনিসগুলা আমরা যখন উপলব্ধি করি, আসলে এই জিনিসগুলা আমাদের অনেক ভালো লাগে। এই ভালো লাগার ক্ষেত্রে থেকে আপনারা যদি ভালো পোষা মানের কবুতর যদি আপনারা ধরে রাখেন, তাহলে আসলেও এই জিনিসগুলা খুবই খারাপ দেখায়। আমি আপনাদেরকে পরামর্শ দিতে চাই যে নিজে একটা খামার করেন এবং নিজে দুই এক জোড়া করে নিয়ে চেষ্টা করেন যাতে আপনার খামারটা অনেক বড় হয় এবং আপনিও এটা বুঝতে পারেন যে কবুতরের ভালোবাসাটা কী, কবুতরের সম্পর্কে কবুতরটা আপনি কাছে নিয়ে যখন খাওয়াবেন, এই ভালোবাসাটা ভালো লাগাটা যখন আপনি উপলব্ধি করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এই জিনিস কবুতরের প্রেমে যে কি পড়া। এইগুলাই আসলে ভালো লাগে। যাদের অনেক কবুতর আছে আপনারা অনেক ভিডিওই দেখে থাকেন। আসলেও কি বলবো, আমার এই ছোট্ট খামার থেকে আপনাদেরকে যতটুকু দেখাই আপনারা রেসপন্স করেন এবং ভালো সুন্দর সুন্দর কমেন্ট করে জানান।
তো সেসব বন্ধুদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। আপনারা যেন সবসময় ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ তাআলা যেন সবসময় আপনাদেরকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। সবার বিপদে আপদে যাতে আপনারা পাশে দাঁড়াতে পারেন সেই তৌফিক যেন আপনাদেরকে দান করুক। এবং ভালো কিছু আমরা যাতে ভালো কিছু সামনের দিকে আমরা যেন ভালো কিছু আনতে পারি সেই চেষ্টাটাই আমরা সবসময় করব, যাতে আমাদের দেখে মানুষ যাতে অনুপ্রেরণা হয় এবং সব কাজে আসতে পারে। অনেকেই বলে থাকেন যে আসলে ভাই কবুতর পালন করতে গেলে অনেক খরচ। হ্যাঁ ভাই, কবুতর পালন করতে গেলে আপনার খরচ হবে, খাবারের দাম অনেক এবং কবুতর যেসব যে কোনো লোকই পালন করতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে এক সময় না এক সময় খাবারের এসে আপনার ওই পালনটা ভুলে যাওয়া লাগে। তবে সব কিছুই আল্লাহ তাআলা আপনাদেরকে ই করবে যে রিজিক এবং কোনো না কোনোভাবে আপনার এনেই দেবে আল্লাহ তাআলা। তো আমরা চাই যে আপনারা সুন্দর করে একটা খামার করেন, কিংবা মুরগির খামার হোক বা হাঁসের খামার হোক বা যেটারই খামার হোক, কবুতরের খামার হোক, সেটাই শুরু করেন। দেখা যাবে যে সামনের দিনগুলা আরও ভালো কিছু হবে। বেকার বসে না থেকে যদি আপনারা এই কাজটা শুরু করতে পারেন তাহলে দেখা যাবে যে আপনাদের জন্য অনেক কিছু ভালো হবে এবং আপনারা যে সময়টা কবুতরের পিছনে বা আপনার যে কোনো খামারের পিছনে খাটবেন, দেখা যাবে যে পরিশেষে আপনি বাইরের আড্ডায় পড়লেন না বা অনৈতিক কোনো কাজে আপনি লিপ্ত হলেন না। দেখা যাবে যে এক সময়ে আপনি ওটার থেকে আপনি চেষ্টা করবেন যে আমি সামনে আরও বড় কিছু করব বা বড় বিজনেস করব। এরকম করে যদি আপনারা আগাইতে থাকেন অবশ্যই আপনাদের জন্য সুফল বয়ে আনবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।